প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্ট ঘেরাও করে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আন্দোলনকারীরা। তাদের দাবি মানা না হলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে শনিবার বেলা 11টার দিকে আন্দোলনকারীরা হাইকোর্টের অ্যানেক্স ভবনের সামনে অবস্থান নেন। অবস্থান কর্মসূচিতে উপস্থিত বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দুপুর 1টার মধ্যে ফ্যাসিবাদের মদতপুষ্ট প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিদের পদত্যাগ করতে হবে, অন্যথায় আমরা প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করব। এর আগে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে মিছিল নিয়ে শিক্ষা চত্বরের সামনে দিয়ে হাইকোর্টে প্রবেশ করেন। শিক্ষার্থীরা অ্যানেক্স ভবনের সামনে অবস্থান নিয়ে ১, ২, ৩, ৪ বিচারপতি গদি ছাড়, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, বিচারপতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ঘেরাও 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 হবে, বিচারপতির ভবন ঘেরাও হবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন। এর আগে সকালে প্রধান বিচারপতি হাইকোর্টের বিচারপতিদের নিয়ে ফুল কোর্ট সভা আহ্বান করলেও আন্দোলনকারীরা ঘেরাওয়ের ডাক দেওয়ার পর তা স্থগিত করা হয়। ফুল কোর্ট সভা আহ্বানের পরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুক পোস্টে লেখেন, ফ্যাসিবাদের মদতপুষ্ট ও নানান অপকর্মে জড়িত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং ডেকেছেন। পরাজিত শক্তির যে কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আইনজীবীরা এরই মধ্যে এর প্রতিবাদে জড়ো হয়েছেন। আমরা আগেই প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলাম। ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উস্কানি দিলে এর ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। অবিলম্বে বিনা শর্তে বিচারপতি পদ থেকে পদত্যাগ করুন এবং ফুল কোর্ট মিটিং বন্ধ করুন। আসিফ মাহমুদের পোস্টটির পরে সার্জিস আলম সহ কয়েকজন সমন্বয়ক শেয়ার করেন। এর মধ্যে আব্দুল হান্নান মাসুদ নামে ওই আন্দোলনের আরেক সমন্বয়ক তার পোস্টে হাইকোর্ট ঘেরাওয়ের ডাক দেন। তিনি তার পোস্টে সবাইকে দ্রুত সকাল 10টার মধ্যে কার্জন হলের গেটে জড়ো হওয়ার আহ্বান জানান। এরপরই প্রধান বিচারপতির ডাকা ফুল কোর্ট সভা স্থগিত করার খবর পাওয়া যায়। শেখ হাসিনার পতনের পর সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কারের যে দাবি উঠেছে তা ছোঁয়া লেগেছে বিচার বিভাগে। শেখ হাসিনার মেয়াদে নিয়োগ পাওয়া প্রধান বিচারপতি সহ অন্য বিচারপতিদের পদত্যাগের দাবি উঠেছে। বদলে যাওয়া পরিস্থিতিতে গত বুধবার পদত্যাগ করেছেন শেখ হাসিনার সময় নিয়োগ পাওয়া অ্যাটর্নি জেনারেল AM Amin Uddin. তার স্থলাভিষিক্ত হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান। বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির মানবাধিকার বিষয়ক সম্পাদক এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা।